তো বন্ধুরা চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। তো এখন এই রেসিপিটা সবাই শেয়ার করছে, তো আমিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা আমার নিজস্ব কোনো রেসিপি নয়, সবাই করছে, তো আমিও একটু করে খেয়ে দেখি। তো এসে গেছে একদম বাজার থেকে টাটকা টাটকা তরতাজা পটল। তো পটলের তো নানান রকমের সাইজ এসছে। তো যাই হোক, চলো পটলটা, এই যে পটলটা একটুখানি দেখতেই পাচ্ছ। তো চলো পটলটা ছাড়িয়ে নিই, তারপরে আসছি। তো সবার প্রথমে পটলগুলো নিয়ে নিলাম। চলো পটলগুলো ভালো করে ধুয়ে ছোকলা ছাড়িয়ে নিয়ে আসছি। তো পটলটা বানানোর জন্য আমার লাগবে গোবিন্দভোগ চাল। তো কিছুটা গোবিন্দভোগ চাল আমি এই যে ভিজিয়ে রেখে দেবো, ঠিক আছে? তো দুবার ধুয়ে ভিজিয়ে রাখছি। তো বন্ধুরা পটলগুলো বানিয়ে নিয়েছি। তো চলো এবার এগুলোকে ধুয়ে ভেজে নিই। তো সামান্য একটু হলুদ দিয়ে পটলগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই শুকিয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা পটলগুলো একটুখানি লাল লাল করে ভেজে নিয়ে আসি। তো যে চালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে এখন একটুখানি আমি পঞ্চাশ গ্রাম মতো চাল নিলাম, পঞ্চাশ গ্রাম মতো চাল নিলাম। তো চলো চালটাকে একটুখানি হালকা, মানে আধা পেস্ট, মানে বেশি না, ঠিক আছে? তো এই দেখো বন্ধুরা, এই দেখো, ঠিক আছে, এরকম করে বেশি পেস্ট করিনি, ঠিক আছে? তো বন্ধুরা এখানে দেখো পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি, একদম কচি পটল। আমার আবার একটু মানে বীজওয়ালা পটল ভালো লাগে, কিন্তু ওর বাবা একদম কচি পটল ভালোবাসে।
তো এখানে দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা। আলুটা তেলের উপর দিলে ফাটবে, ওই জন্য একটুখানি লবণ মাখিয়ে ছাড়ছি। তো এখানে জিরেটা লঙ্কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একদম পোড়া পোড়া ভাজা করি না জিরে ফিরেগুলো। তো চলো আলুটা একটুখানি ভেজে নিয়ে আসছি। তো আলুটা ভাজা হতে হতে চলো একটু মশলাটা গুছিয়ে নিই। তো আদা পেস্ট পরিমাণ মতো, কাঁচা লঙ্কা পেস্ট পরিমাণ মতো, দুটো কাঁচা লঙ্কা একটুখানি ফাটিয়ে নিলাম। মশলার ভিতরে ধনে পাউডার খালি, ঠিক আছে, আর একটুখানি লাল লঙ্কার কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে দেখতেই পাচ্ছ আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করব না। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ, আর যে মশলাটা আমি নিলাম সেটা। তো এই মশলাটা একটুখানি কষিয়ে নিয়ে আসছি। তো এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি যে আমি চালটা মিক্সচার করে রেখেছি সেই চাল, চালটা, ঠিক আছে, গোবিন্দভোগ চাল কিন্তু। তো দেখতেই পাচ্ছ চাল দেওয়ার সাথে সাথে কেমন,
গাঢ় হয়ে গেছে।
হ্যাঁ, তো এই জন্য না নাড়াতে থাকতে হবে, ঠিক আছে, ছাড়লে হবে না কিন্তু, ঠিক আছে। তো এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো আমি যে বানিয়ে রেখেছি গরম মশলা, গরম মশলা আর একটুখানি ভাজা মশলা। তো এবার নাড়াতে থাকতে হবে, দিয়ে এবার জল দিতে হবে কিন্তু, ঠিক আছে, টাইম মতো। নাড়া তো ভালো করে দেখেছো তো নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এ দেখো কি সুন্দর তেল বেরিয়েছে, তেলটা কিন্তু দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে। কিছু কিছু জিনিস আছে না গরম মশলার একটা সুন্দর সুগন্ধ হয় না। তো আমার কিন্তু যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওর ভেতরে কিন্তু গোলমরিচ গুঁড়ো প্রথম থেকে আছে, ঠিক আছে। তো এর জন্য কিন্তু আমি আলাদাভাবে আর গোলমরিচ গুঁড়ো দিলাম না, তোমরা চাইলে গোলমরিচ গুঁড়ো দিয়েও বানাতে পারো। তো চলো এবার আর ভাজবো না, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা দেওয়ার পরে এরকমভাবে নাড়তে থাকতে হবে, ঠিক আছে। হ্যাঁ, নাড়াচাড়া কিন্তু বন্ধ করলে হবে না, তাহলে কিন্তু জানো তো মানে পায়েসের চাল, আতপ চাল, এগুলো দলা পেকে যায়, ঠিক আছে। দলা পাকলে কিন্তু হবে না। এবার তো এবার এটা একটুখানি ফুটে উঠলে এর ভেতরে পটলগুলো দেব। তো বন্ধুরা, গরমে
গরম হয়ে গেছে বেশ।
তো দেখতে পাচ্ছ একটুখানি গাঢ় হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে ঝোল ঝোলও রাখতে পারো, আর চাইলে গাঢ় গাঢ়ও বানাতে পারো। তো আমি একটুখানি গাঢ় গাঢ় করব। তো যে জলটা আছে এতেই পটল আলু সব হয়ে যাবে। আলুটা এই দেখো হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তো এবার পটলের জন্য দিয়ে দেবো আর একটু লবণ, ঠিক আছে? আর নামানোর আগে কিন্তু মিষ্টি দিয়ে নামাতে হবে। তো চলো এবার এটাকে না আঁচটা কম করে দিচ্ছি, এটা একটুখানি আস্তে আস্তে হবে এবার। তো যত গুড় তত মিঠা কথাই আছে। তো এই যে আমার কাছে আছে খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীর তোমাদের কাছে থাকলে দিতেও পারো, আর যদি না থাকে কিছু সন্দেশ থাকলেও দিতে পারো। হ্যাঁ, আগেও বলেছি যে আগেও বলেছি যে খোয়া ক্ষীর বা সন্দেশ দিলে রেসিপির স্বাদ একদম আলাদা হয়। তো তোমরা এক কাজ করতে পারো, একশো দুশো গ্রাম খোয়া ক্ষীর ঘরে এনে রেখে দিতে পারো। এই যে দোকানে গেলে খোয়া ক্ষীর বললে এরকম। তো রেসিপিটা মোটামুটি কমপ্লিট। নামানোর আগে একদম মিল্ক, একদম কি মিল্ক বলে এটাকে, একদম পরিমাণ মতো মিষ্টি, মিষ্টি অবশ্যই লাগবে এই রেসিপিটায়। তো সামান্য পরিমাণে ঘি তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। আর এই রেসিপিটার জন্য অবশ্যই দেখেছো আমি গরম মশলা কিন্তু আগেই দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো রেডি, অবশ্যই তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও খুবই খুবই ভালো লাগবে রেসিপিটা। তো চলো আজকে গোবিন্দভোগ পটল আমার রেডি। দেখো আলুগুলো একদম এই যে গলে গেছে, ঠিক আছে?